যে 2 বছর পর পরে মানে যখন শিল্পী সমিতির নির্বাচন আসে তখন মনে হয় যে এফডিসিতে একটা ঈদের যে মিলন, কিন্তু একদিনের না, দীর্ঘ 20-25 দিন ধরে একটা আমেজ থাকে। তো কেমন উপভোগ করছেন এই আমেজটা?
খুবই মজা, মনে হচ্ছে যে আজকে আরেকটা ঈদ পেয়েছি, এরকম আনন্দ করছি।
আচ্ছা, তাই না? আরেকটি বিষয় জানতে চাই, সেটি হচ্ছে এই যে নির্বাচন সামনে, দুইটা প্যানেল দাঁড়িয়ে আছে, একটা নিপুণ আপুর ইলিয়াস কাঞ্চন ভাই, আর এদিকে জায়েদ ভাই এবং মিশা সওদাগরের। আচ্ছা, দুইটা প্যানেল সম্পর্কে একটু জানতে চাই।
দুইটা প্যানেলই খুবই ভালো, দুইটা প্যানেলই আমার খুব কাছের লোক, ঘরের ঘরের লোক এরা আমার। দুইটা প্যানেলের জন্য আমার অনেক দোয়া এবং আমার ভালোবাসা।
আচ্ছা, প্রকাশ্যে কাউকে সমর্থন করবেন?
প্রকাশ্যে বলতে আমি হচ্ছে গত দুইবার হচ্ছে ভোটার, আমি অলরেডি ভোট দিয়েছি দুইবার। তো প্রকাশ্যে আমি এখন কারোরই কথাই বলবো না, কারণ ইলিয়াস কাঞ্চন ভাই, নিপুণ আপু এটাও আমার কাছের মানুষ, ঘরের মানুষ, এবং মিশা সওদাগর এবং জায়েদ খান এরাও আমার ঘরের মানুষ, কাছের মানুষ। আমরা এফডিসি একটা পরিবার। সো ভোটের দিন দেখা যাবে যে কাকে আমি ভোটটা দিব আর কি। তখন এখন আমি আসলে প্রকাশ্যে কিছু বলতে চাই না।
আচ্ছা আচ্ছা, তো একটু ইলিয়াস কাঞ্চন এবং নিপুণ আপুকে নিয়ে একটু জানতে চাই আপনার কাছ থেকে, দুই লাইন শুনতে চাই।
আচ্ছা, ইলিয়াস কাঞ্চন ভাই আসলে সম্পূর্ণ ব্যক্তিত্ব একজন পার্সন, খুবই ভালো একজন মানুষ। ইলিয়াস কাঞ্চন ভাইকে আমি ছোটবেলা থেকে দেখেছি, তার অভিনয়, অ্যাক্টিং সব মিলে সে হিরো the superstar. সে খুব ভালো একজন মানুষ। আমি দোয়া করি যে সে নির্বাচিত হয়ে আসুক আমাদের মাঝে।
আচ্ছা, যদি যেই প্যানেলই আসুক না কেন, আপনাদের শিল্পীদের আসলে চাওয়াটা কি থাকবে এবার?
একটাই চাওয়া যে বেশি বেশি করে যেন আমরা সিনেমা করতে পারি, যারা বেকার শিল্পীরা আছে সবাই যেন আমরা সিনেমা করে কাজগুলো করতে পারি আর কি।
তার মানে একটা বিষয় বোঝা যাচ্ছে যে ইন্ডাস্ট্রিতে কাজ যেন হয়।
বেকারত্ব দূর করা। হ্যাঁ, আমরা চাই যে এফডিসিতে আমাদের ঠিকমতো কাজ হোক।
আচ্ছা, সেই প্রতিশ্রুতিটাই কিন্তু দিয়েছে ইলিয়াস কাঞ্চন সাহেব এবং নিপুণ আপু, যে মানে অ্যাটলিস্ট কাজ হবে। তো এই প্রতিশ্রুতিটা আপনি কিভাবে দেখছেন?
ইনশাল্লাহ যদি প্রতিশ্রুতি দিয়ে থাকেন আর কাঞ্চন ভাই যদি আসেন সভাপতি হিসেবে, যদি উনি যদি কথা দিয়ে থাকেন, অবশ্যই আমরা আশা করি যে ভালো কিছু হোক আর কি।
আচ্ছা, জায়েদ ভাই সম্পর্কে একটু জানতে চাই।
জায়েদ খান <clears throat> সে তো আমাদের হিরো এবং সেক্রেটারি, গত দুইবারই সেক্রেটারি হয়েছে। জায়েদ খানের ব্যক্তিগত হিসেবে আমি জানি ভালো, মিশা ভাইও ভালো। তো বিগত দিনে যে কাজগুলো করেছে ভালো কাজ করেছে আমার দৃষ্টান্তে আর কি। আমি তারপরে মাঝখানে 2 বছর আমি কিন্তু এফডিসিতে আর আসিনি, বাংলাদেশের বাইরে ছিলাম। তো সো that আমি মনে করব যে আসুক, জায়েদ খান মিশা সওদাগর আসলেও আমার জন্য ভালো, কাঞ্চন ভাইও যদি আসে সেটাও ভালো। আমি সবার জন্য অ্যাপ্রিসিয়েট।